ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকের পার্টেও আমরা চাকরির পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় ষোলো কিলোমিটার ও চার কিলোমিটার। নদীপথে তিরিশ কিলোমিটার পথ অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? মানে একবার তিরিশ কিলোমিটার পথ আপনি যাবেন, আবার সেখান থেকে ব্যাক করে পুনরায় আবার আগের জায়গায় ফিরে আসবেন। মানে একবার যাবেন একবার আসবেন। তাহলে প্রথমবার তিরিশ কিলোমিটার যাবেন, আবার তিরিশ কিলোমিটার আপনি ফিরে আসবেন। মোট ষাট কিলোমিটার পথ কিন্তু আপনাকে যেতে হবে এবং যাতায়াত করতে হবে। এতে আপনার কত সময় লাগবে সেটা চেয়েছি। এখানে লঞ্চের গতিবেগ ঘন্টায় ষোলো এবং স্রোত, পানির যে স্রোত তার গতিবেগ কিন্তু চার কিলোমিটার। এ ধরনের অঙ্ক কিন্তু আমি আগেও করিয়েছি আমার চ্যানেলের প্লেলিস্ট ম্যাজিক ম্যাথ, সেখানে কিন্তু আপনারা এই নদী, নৌকা, লঞ্চ, স্রোতের অঙ্কের ফুল ডিটেলস সেখানে আপনারা পেয়ে যাবেন। এখানে আমরা যে সূত্রটা অ্যাপ্লাই করব, নৌকা স্রোত অনুকূল, অনুকূল অনুকূল মানে হচ্ছে ধরুন নদীতে যখন জোয়ার আসে আমরা মনে করলাম অনুকূল, কারণ তা এখন তাড়াতাড়ি যাওয়া যাবে। আর প্রতিকূল হচ্ছে ভাটার সময় বা উল্টো দিকে আপনি মনে করতে পারেন যে আপনি যে ধরুন নৌকা চালাচ্ছেন কিন্তু আপনি যেদিকে যাচ্ছেন পানি তার বিপরীত দিকে যাচ্ছে, সেটাই হচ্ছে কিন্তু প্রতিকূল। এই সূত্রটা অ্যাপ্লাই করলেই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। এখানে আমাদের বলেছে লঞ্চ, লঞ্চ মানে তো নৌকা ধরতে হবে আমাদের। লঞ্চের গতিবেগ ষোলো আর স্রোত, স্রোতের গতিবেগ কত? চার। তাহলে এখানে হবে চার আর এখানেও হবে চার। অনুকূল কিভাবে পাবো? এই দুইটা যোগ করলে পর আমরা অনুকূল পাবো। ষোলো আর চার কুড়ি, এই দুইটা আমরা যোগ করব। আবার আমরা যদি এই দুইটা বিয়োগ করি তাহলে কিন্তু আমরা প্রতিকূল পাবো। তাহলে প্রতিকূল বারো, ব্যাস। এরপরে আপনি যখন যাবেন, একবার যাবেন একবার আসবেন, তাহলে একবার আপনি অনুকূলে পড়বেন আর একবার প্রতিকূলে পড়বেন। অনুকূলে যখন পড়বেন তখন কিন্তু আপনার সময় কম লাগবে। তাহলে আপনি প্রথমবার ধরুন গিয়েছেন তখন অনুকূল ছিল, আপনি যেটা অনুকূল ধরেন এটাও ধরতে পারেন এটাও ধরতে পারেন। প্রথমবারটাই আমরা ধরি এটা অনুকূল। কত বেগ ছিল কত? বিশ, ভাগ করলে আমরা পাবো দেড়। তাহলে আপনার দেড় ঘন্টা সময় লেগেছে যখন আপনি গিয়েছেন। আবার যখন ফিরে এসেছেন তখনও কিন্তু প্রতিকূলে পড়বেন আপনি। প্রতিকূল মানে বিপরীত দিক, তাহলে আমাদের ভাগ হবে বারো দ্বারা। তিরিশকে বারো দ্বারা ভাগ করলে হবে টু পয়েন্ট পাঁচ এত ঘন্টা। মোট কত ঘন্টা যোগ করলে হবে চার ঘন্টা। তাহলে আপনার যাতায়াত করতে এই ষাট কিলোমিটার পথে চার ঘন্টা সময় লেগেছে। সঠিক অ্যান্সার হবে এই খ নম্বর, চার ঘন্টা।
এই প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, পিতা ও দুই পুত্র, দুই পুত্রের গড় বয়স বিশ বছর। পিতা এবং দুই পুত্রের গড় বয়স বিশ বছর, মানে মোট তিনজনের গড় বয়স বিশ। দুই বছর পূর্বে দুই পুত্রের গড় বয়স ছিল বারো বছর। দুই বছর পূর্বে দুই পুত্রের গড় বয়স বারো বছর ছিল। পিতার বর্তমান বয়স চেয়েছে। আমরা এখানে প্রথমে যে প্রথম লাইনটি আছে সেই লাইনটি প্রথমে কাজে লাগাবো। পিতা এবং দুই পুত্র মোট তিনজন, কিন্তু তিনজনের গড় বয়স কিন্তু বিশ। তাহলে সমষ্টি বা মোট কত, মোট বয়স কত? আমরা জানি গড়ের সাথে সংখ্যা যোগ গুণ করলে আমরা কিন্তু মোট পাই। তাহলে মোট কত? ষাট। আবার এই ষাটকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা গড় পাবো। তাহলে পিতা এবং দুই পুত্রের বয়স, মোট বয়স তো আমরা পেয়ে গেলাম ষাট বছর। আরেকটি কথা এখানে বলেছে দুই বছর পূর্বে দুই পুত্রের গড় বয়স ছিল বারো বছর। দুই পুত্রের বয়স দুইজন, গড় বয়স ছিল কত? বারো বছর। তাহলে মোট কত ছিল দুই পুত্রের? চব্বিশ বছর। কিন্তু সেটা কখন? দুই বছর পূর্বে। তাহলে প্রত্যেকের দুই বছর পূর্বে, তাহলে দুই দুই যদি আমরা যোগ করি তাহলে চার বছর, আমরা যদি যোগ করি তাহলে আঠাশ বছর। তাহলে দুই পুত্রের বর্তমান বয়স কিন্তু আঠাশ বছর। ভালো করে লক্ষ্য করুন, দুই পুত্রের গড় বয়স বারো বছর, তাহলে বারো দুগুণে চব্বিশ। সেটা কখন? দুই বছর পূর্বে। তাহলে দুই বছর পূর্বে তো দুই পুত্রের দুই দুই চার বছর কম, সেই কমটা আমরা যোগ করে দিলাম, তাহলে বর্তমানে বয়স আঠাশ বছর। বর্তমানে তিন জনের মোট বয়স যদি হয় ষাট, আর দুই পুত্রের যদি বয়স হয়, দুই পুত্রের বয়স হয় যদি আঠাশ, তাহলে পিতা কত? পিতা হচ্ছে বত্রিশ বছর। এটাই হবে আমাদের সঠিক অ্যান্সার। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে দুই, তিন, চার, পাঁচ, ছয় দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে। মানে আপনি এই পাঁচটা দিয়ে এর যে কোনো যেটা সঠিক উত্তর তাকে যদি আপনি ভাগ করেন তাহলে অবশিষ্ট দুই দিয়ে ভাগ করলেও এক অবশিষ্ট থাকবে, তিন দিয়ে করলেও এক অবশিষ্ট, চার দিয়ে করলেও এক অবশিষ্ট, পাঁচ দিয়ে করলেও এক অবশিষ্ট, ছয় দিয়ে করলেও এক অবশিষ্ট থাকবে। এখানে আমরা অপশন টেস্ট করেও করতে পারি। তার থেকে যেটা বেটার হবে যদি আমরা একে লসাগু করি তাহলে আমাদের একবারে অ্যান্সার বের হয়ে যাবে। এটা হবে আরো শর্টকাট। আমরা যদি লসাগু করি এর দুই দিয়ে যাবে এক, তিন, দুই, পাঁচ এবং তিন, এরপরে যাবে তিন দিয়ে এক, এক, দুই, পাঁচ, এক। গুণ করে যদি আমরা পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, আমাদের লসাগু পেলাম ষাট। আচ্ছা, এর লসাগু যদি ষাট হয় আর বলেছে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে, তার সাথে যদি আমরা এক যোগ করি তাহলে হবে একষট্টি। এরপরে আমরা লসাগু মানে তো আমরা আমরা জানি যে লসাগু করলে পরে এগুলো দিয়ে এই ষাটকে আমরা ভাগ করতে পারবো। আর যদি আমরা এক যোগ করে দিই তাহলে একষট্টি হবে। একষট্টি থাকা মানে কি অবশিষ্ট এক, তাহলে সঠিক অ্যান্সার হবে এই ঘ নম্বর একষট্টি।
পরীক্ষায় এ ধরনের সহজ প্রশ্নও আসে, অনেকেই কিন্তু এটা ভুল করে। ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত? অন্তর মানে বিয়োগ। তাহলে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তো আমরা সবাই জানি যে এক লক্ষ। ছয় অঙ্ক, তিন আর তিন ছয় অঙ্ক। আর চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে চারটি নয়। এটা যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে থাকবে এক, সেই এক এখানে যোগ হলে শূন্য, এখানেও শূন্য, এখানেও শূন্য, এক থেকে দশ বিয়োগ করলে হবে নয়, হাতের এক, একের এক কাটা। তাহলে সঠিক অ্যান্সার হবে নব্বই হাজার এক। এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে খ নম্বর নব্বই হাজার এক। এই প্রশ্নটিতে কি বলেছে দেখুন, তিনটি ক্রমিক সংখ্যার যোগফল একশো বিশ, বৃহত্তম সংখ্যাটি কত? তিনটি ক্রমিক সংখ্যা মানে পর্যায়ক্রমে সংখ্যা, ধরলাম আমরা প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা এবং তৃতীয় সংখ্যা, এই তিনটি সংখ্যা ক্রমিক যেহেতু প্রথম দ্বিতীয় তৃতীয়। প্রথম সংখ্যাটি আমরা ধরলাম এক্স, দ্বিতীয় সংখ্যাটি এক বেশি হবে অবশ্যই ক্রমিক, নাহলে তো ক্রমিক মিলবে না, আর তৃতীয় সংখ্যা দুই বেশি হবে। যেমন প্রথম সংখ্যাটি দিয়ে পাঁচ, দ্বিতীয় সংখ্যাটি আপনি কি পাবেন পাঁচ যোগ এক ছয়, তৃতীয় সংখ্যাটি আপনি কি করবেন দুই যদি যোগ না করেন তাহলে কিন্তু সাত হবে না। ক্রমিক হতে হলে কিন্তু পর্যায়ক্রমে পাঁচ ছয় সাত এরকম ভাবে থাকতে হবে। এদের যোগফল আছে একশো বিশ, বৃহত্তম সংখ্যাটি কত? মানে তৃতীয় সংখ্যাটি তো বড় হবে, সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এক্স এর মান পেলে এক্স এর মান বসিয়ে দিলে কিন্তু অ্যান্সার চলে আসবে। তাহলে এখানে আমরা একটা ইকুয়েশন বিল্ড আপ করবো। যেহেতু তিনটির যোগফল একশো বিশ, সেই তিনটি আমরা লিখে নিই, প্রথমটি এক্স, পরেরটি এক্স প্লাস ওয়ান, পরেরটি এক্স প্লাস টু। কয়টি এক্স? তিনটি এক্স প্লাস টু সমান একশো, না দুই এক তিন, বিশ। এরপরে আমরা তিন এক্স রেখে দিলাম, একশো বিশ বিয়োগ তিন, এখানে থাকবে একশো সতেরো। এরপর আমরা এক্স কে রেখে দেই, সতেরোকে তিন দ্বারা ভাগ করলে আমরা পাবো এক্স সমান সমান তিন তিন আর নয় আর তিন নং সাতাশ, তাহলে উনচল্লিশ। আমাদের বলেছে বড় সংখ্যা এই সংখ্যাটি, তাহলে বড় সংখ্যা আমাদের কত এখানে এক্স প্লাস টু, এক্স এর মান বসিয়ে দিলে উনচল্লিশ প্লাস টু হবে একচল্লিশ। সঠিক অ্যান্সার হবে এই গ নম্বর একচল্লিশ। আজকের পাঠ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।